হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে ছোট্ট একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। দিনটি ছিল শনিবার আর একদম ভোর ভোর বেরিয়ে গেছি। এখন বাজছে 5টা। কোথায় যাচ্ছি তোমাদের দেখাচ্ছি, চলো। আর এত মানে ভোরের পরিবেশটা এত সুন্দর লাগছে না। আর আজকে ঘুম থেকে উঠেছি 4টের সময়। তো বাবানকে কিছুটা টিফিনও করে দিলাম হালকা পাতলা। আর বাবানদের স্কুলে এসেছি, কেন এসেছি তোমাদের বলি। তো ওরা যাচ্ছে একটা কম্পিটিশানে, মানে ওদের স্কুল থেকে প্রায় 32-33টা বাচ্চা যাচ্ছে। মিউজিক, ডান্স, তারপরে হচ্ছে লাইভ ড্রয়িং, তারপরে ক্লে স্ট্যাচু, মানে বিভিন্ন ধরনের প্রজেক্ট শোয়িং, এইসব কম্পিটিশানে ওরা যাচ্ছে। আর আমি ভ্লগটা দিনের দিন পোস্ট করতে পারতাম, কিন্তু ইচ্ছাকৃতভাবেই করিনি, কারণ লাইভ আপডেট দেওয়া ঠিক না, বাচ্চারা যাচ্ছে এক জায়গায়। তো যাই হোক, ওরা গেছিলো, বাবান ছিল গ্রুপ মিউজিকে। তো সবথেকে খুশির খবর হলো স্কুল থেকে যে কজন বাচ্চা যে কটা মানে যা কিছুতে পার্টিসিপেটের জন্য গেছিলো সবাই ফার্স্ট পজিশন পেয়েছে এবং 3টে গ্রুপ সেকেন্ড পজিশন পেয়েছে, মানে স্কুল থেকেই। আর বাবান ভীষণ নার্ভাস ছিল, ভীষণ নার্ভাস ছিল। তো যাই হোক, দেখো বাসে উঠে গেল। আর ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাবান এখানে বলছে মামা তুমি চলে যাও, আমি চলে যাবো ঠিক। তো নেক্সট দিন ওদের গানের ভিডিওটা আমি অবশ্যই পোস্ট করবো। বাই।